আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু বকর সিদ্দিকের একজন গোলাম ছিল। কানা লে আবু বকর সিদ্দিক গোলামুন একলো মিন খারাজিহি ইখরাজুলাহুল খারাজা। আবু বকর সিদ্দিক তার জন্য পয়সা নির্ধারণ করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার একটা গোলাম ছিল, তিনি তার জন্য পয়সা নির্ধারণ করেছিলেন, তুমি আমাকে প্রত্যেক দিন পঞ্চাশ টাকা বা বিশ টাকা দিবা। এটা হচ্ছে যেমন রিক্সা কিনে এখানে আপনারা দিয়ে দিয়েছেন ভাড়া, এই ছেলে তুমি রিক্সা চালাও, প্রত্যেক দিন আমাকে বিশ টাকা করে দিবা, এটা জায়েজ। এই ছেলে তুমি আমার এই অটো রিক্সা চালাও, প্রত্যেক দিন তুমি আমাকে একশো টাকা দিবা। ঠিক এরকম ভাবে আবু বকর সিদ্দিক একটা গোলাম নিয়েছিলেন, তার জন্য একটা এরকম পয়সা দিতে হবে আবু বকর সিদ্দিককে চুক্তি করে দিয়েছিলেন তিনি। ওয়াইকুলমিন খারাজেহি, আর ওই পয়সা থেকে আবু বকর সিদ্দিক খেতেন। ওই লোক সারাদিন কাজ করে এসে চুক্তি অনুযায়ী যে টাকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেশ করতেন, সেই টাকা হতে তিনি আবার ভক্ষণ করতেন। সম্মানিত উপস্থিতি, ফাজা ইয়াউমান বেশাইন, একদা ওই গোলাম কিছু নিয়ে এসেছে, তার কাজের বিনিময়ে নিয়ে এসেছে। ওয়াকালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মিনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার নীতি অনুযায়ী সেই গোলামের আনা জিনিস খেয়ে নিয়েছে। ফাকালাল গোলাম লাহু, তখন গোলাম তাকে বলল, আ তাদরি মা হাজা, আপনি কি জানেন এটা কি? আপনার কি জানা আছে এটা কি? কালা আবু বকর সিদ্দিক মা হওয়া, এটা কি? তুমি তো নীতিগতভাবে জানো, আমি তো সেটা ভক্ষণ করে থাকি, তো বলো তুমি এটা কি? তখন গোলাম বলছে, এমনি তাকা হান্ত ফিল জাহেলিয়াতের ইনসানিন, আমি জাহেলিয়াতের যুগে গণকি করতাম, আমি জাহেলিয়াতের যুগে গণকি করতাম। ওমা ওসেনো আল কাহানাতা, আমি ভালো গণকি জানতাম না। ইল্লা আন্নি খাদাতুন নাসা, আমি মানুষকে প্রতারণা দিতাম, ধোকা দিতাম। আমি ভালো গণকি জানতাম না, আমি মানুষকে ধোকা দিতাম, প্রতারণা দিতাম। ফা লাকিয়েনি ও আতানি হাজা বেজালেকা, হঠাৎ করে অতীতের এক লোক আমার সাথে সাক্ষাৎ করলো আর এইগুলি দিয়ে দিল। ওহো শোনো, তুমি একদিন আমার গণতি করেছিলে, তোমাকে কিছু পারিশ্রমিক দিতে চেয়েছিলাম, দেওয়া হয়নি, এ নাও সে। তো আপনি এটা খেয়ে নিলেন, যেটা আপনি খেলেন সেটা হচ্ছে ওই আমার গণকি না জানা একটা পারিশ্রমিক। এই কথা বলার সাথে সাথে ফাঁদ খালা এদাহ ফিফিয়ে আবু বকর সিদ্দিক তার হাতকে মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। ওয়া কাকুলা শাইন ফি বাতনিহি, আর পেটের ভিতরে যা ছিল সবকে বমন করে ফেলে দিলেন। বুখারী মুসলিম।
কি দিয়ে আপনাকে হাদিস বুঝায় সম্মানিত উপস্থিতি? সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস হাদিস গ্রন্থে আছে। গণক শুধু বলল আমি ভালো গণকি জানতাম না, গণকি হারাম, আমি ভালো গণকি জানতাম না, তারই কিছু পয়সা আমি এনেছি সেটা আপনি খেলেন। এই কথা শোনার সাথে সাথে আবু বকর সিদ্দিক মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন, মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে পেটের ভিতরে যা ছিল সবকিছু বমন করে দিলেন। দিন রাত ছেলে অবৈধ পয়সা উপার্জন করছে, মোটা মোটা টাকা বাপ মায়ের হাতে দিচ্ছে, বাপ মা খুশিতে ভক্ষণ করছে, কুরবানি কিনছে। সে টাকা দিয়ে কি করছে? কুরবানি কিনছে, জনগণকে খাওয়াচ্ছে। আবার বাপ মারা যাচ্ছে তখন ফৈতা করছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, চাচা চাচির হাতে দিয়ে দিচ্ছে, বলছে চাচা আমার আব্বার জন্য দুইটা গরু কিনে মানুষকে খাওয়িয়ে দেন। ধর্ম নিজের ব্যাপার। ধর্ম হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ধর্ম নিজের ব্যাপার। যেই না অসম্ভব কথা, ধর্ম নিজের ব্যাপার নয়। শুধুমাত্র একজন মানুষের কথা ধর্মে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন আর মানুষ যদি তাকে মানে, তাহলে মানুষ জান্নাত পাবে না। শুনুন, একজন নবী দুনিয়াতে ছিলেন, আসবেন, বলতে পারেন তার নাম কি? তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যেদিন দুনিয়াতে আসবেন সেদিন স্বইচ্ছায় এক গ্লাস পানি পান করতে পারবেন না, তাকে আমাদের নবীর ইচ্ছায় পানি পান করতে হবে। ঈসা আলাইহিস সালাম ওইভাবেই পানি পান করবেন যেভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করেছেন। ঈসা আলাইহিস সালাম নিজ ইচ্ছায় জুতা পায়ে দিতে পারবেন না। ঈসা আলাইহিস সালাম নিজ ইচ্ছায় জুতা পায়ে দিতে পারবেন না। বলেন তো ঈসা আলাইহিস সালাম কার ইচ্ছায় জুতা পায়ে দিবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছায়।